আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কে দিশা ভ্লগসে। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভ্লগ দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এটা আসলে ভিডিওগুলো হচ্ছে 22 তারিখের, 22শে ফেব্রুয়ারি। তো 22শে ফেব্রুয়ারি ছিল আমাদের TCA picnic, বাৎসরিক পিকনিক। এটা আসলে এই দিনটার জন্য মোটামুটি সবাই আমরা ওয়েট করে থাকি, কারণ এই দিনে মানে যত চ্যানেল আছে সব চ্যানেলের সব ফ্যামিলিগুলো একসাথে হয়, তো সবার সাথে দেখা হয় অনেক দিন পর। এবং সবচেয়ে বড় কথা যে বাচ্চারা অনেক বেশি মজা করে, কারণ এটা যেহেতু সম্পূর্ণ জোনটাই আমাদের থাকে, তো ওরা নিজের ইচ্ছে মতো মানে যা কিছু করতে ইচ্ছা করে সব কিছু করে। তো ফার্স্টে আমরা এই রিসোর্টটা ছিল সম্ভবত মানে এটা গাজীপুরে, আমার এক্সাক্ট লোকেশনটা আমার ঠিক মনে নাই। তো এটা বেশ ভিতরেই ছিল। তো আমরা এই জায়গা থেকে আমাদের আসলে বাস যেখানে স্টপ করা হয়েছে, কারণ রোডগুলো যেহেতু খুবই ন্যারো ছিল, বাস মানে যেতে পারতো, কিন্তু অন্য একটা বাস যদি অপোজিট সাইড থেকে আসে তাহলে একটা ম্যাসাকার অবস্থা হয়ে যেত। এই জন্য আসলে আমরা আমাদের লোকেশন থেকে বাসগুলো একটু ডিস্টেন্সে রেখেছিলাম। তো ওইখান থেকে আমরা ফার্স্টের দিকে হয়তো দেখেছিলেন যে অটো, এক ধরনের রিক্সা বলবো না অটো বলবো জানি না, ওগুলোতে চড়ে সবাই মানে আমাদের যে পিকনিক জোনটা ছিল ওখানে গিয়েছিলাম। তো মানে সবচেয়ে বেশি বিরক্ত লাগছে যেটা, সেটা হচ্ছে পুরো রাস্তা ভরা ধুলা, মানে লিটারেলি মুখ বন্ধ, তারপরও দাঁত পুরো কিচকিচ কিচকিচ করতেছিল বালিতে, এমন অবস্থা। তো গিয়েই ওখানে যখন ভিতরে গেছি, এত সুন্দর জায়গা। আর আসলে যারা আমরা ঢাকায় থাকি, আমরা তো এরকম খোলামেলা পরিবেশ খুব একটা বেশি পাই না, আমাদের জীবনটা কিন্তু খুবই যান্ত্রিক একটা লাইফ। তো এখানে আমাদের রুটিন অনুযায়ী সবসময় চলি যে সকাল থেকে এই এই কাজ, রাতে ঘুমানোর আগ পর্যন্ত এটা, আবার দেন পরের দিন সকালে উঠি। তো এই দিনটা আসলে কি কোনো রুটিন থাকে না। আর এই যে একটা স্পাইডার মাকড়সা ছিল এখানে, তা আমি দেখে কয়েকটা ছবি নিছিলাম। আর এটা ছিল পুরা শালবন, মানে মানে যত দূর চোখ যায় তত দূরই হচ্ছে শালবন।
এটা পানি লে ওই বাহিরে দেয়।
তো একটু ভুতুড়ে ভুতুড়ে একটা মানে আবহাওয়া ছিল, কারণ ওই সাইডে সবাই, আমি আর দাইন হাঁটতে হাঁটতে সে শালবন অনেক দূর চলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে অলরেডি আমাদের বাসের মধ্যে আমাদের সকালে নাস্তা দিয়েছিল। সকালে নাস্তা ছিল স্যান্ডউইচ, কমলা, বরই, তারপর হচ্ছে কেক, লাড্ডু, পানি, এই ধরনের এই খাবারগুলো ছিল সকালের নাস্তা। আর 11:30 12টার সময় অলরেডি এটা অনেক আগে থেকেই খাবার রেডি হচ্ছে, যার ইচ্ছা সে যেরকম 10টা 10:30টার দিকে যে আমরা সিঙ্গারা, সমোচা, চা ছিল, এটা ছিল মানে দুপুরের লাঞ্চের আগে একটা হালকা স্ন্যাক্সের মানে ছিল ব্যবস্থা। তো সমোচাটা সত্যি খুব মজা লাগছে, চাটা তো বেশি ভালো লাগে নাই, কারণ আসলে চা আমার কাছে মনে হয় সবাই চা বানাতেও পারে না, এরা হয়তো এদের ওইখানে চায়ের স্টাইলটাই হয়তো ওরকম। যাই হোক, আমার কাছে চা ছাড়া সবই বেশ মজা লাগছে। তো এইদিকে হচ্ছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস ওনারা নিয়ে আসছে এখানে। এটা ছিল যে ম্যাজিক বোর্ড না কি বলে এটাকে, এই বোর্ড ছিল, নাগরদোলা ছিল, তারপর হচ্ছে গিয়ে ঘোড়া ছিল যে বাচ্চাদের চরকি টাইপের ঘোড়া, তারপরে যে জাম্পিং এগুলা। তো আমি আসলে বোটে উঠছিলাম আর নাগরদোলায় উঠছিলাম, সেটা আরেকটা হিস্ট্রি। মানে আমি তো উঠে লিটারেলি এত ভয় পাইছি, পুরো কান্না করে দিছি, এই টাইপের অবস্থা। আর সবাই আমাকে নিয়ে খুবই মজা করতেছে। আসলে আমার অনেক ভয় লাগে এইসব জিনিসগুলাতে, তো উঠতেও ইচ্ছা করে বাট আমার অনেক ভয়ও লাগে, কি করব। তো এরপর হচ্ছে গিয়ে আমি পরে নেমে গেছি, আমি অনেক চিৎকার করতেছিলাম যে না আমার নামাই দেন, নামাই দেন, আমি আর মানে বোটে থাকতে চাই না। পরে তো নেমে গেছি, পরে আবার নাগরদোলা, বাট আমার কাছে মানে মনে হয়েছে যে মানে বোটের থেকে মানে নাগরদোলাটা একটু ভয় কম ছিল, বাট বোটে তো অনেক বেশি ভয় লাগছে। আর দারিন যে কতবার প্রত্যেকটা রাইডস চড়ছে কোনো হিসাব নাই। ওর একদম যত শখ ছিল, ওকে আসলে আমি কখনো ওরকম নাগরদোলায় চড়তে দিই না, কারণ আমি ভীষণ ভয় পাই এই জিনিসগুলা। মানে আমার কাছে মনে হয় এই জিনিসগুলো খুব রিস্কি একটা জিনিস। তো এই কারণে ঢাকায় ও কখনো দেখলাম ওকে দিতাম না। তারপর ওর স্কুলেও যখন মেলা হয়েছিল আমি তখনও ওকে দেই নাই। ম্যাজিক বোর্ডটাও সেম, এটাও একদম পুরো কাত হয়ে যায়, বাট এগুলোতে যেহেতু সেফটি ইয়ে নাই, তো এই জন্য আমার একটু ভয় লাগে। তো ওই দিন ওর ইচ্ছা মতো একদম খুশি মতো যতক্ষণ যতবার ইচ্ছা হয়েছে ততবার চড়ছে। তো এই তো লাস্ট এখানে এসে আমি বলছি ঠিক আছে ওগুলা অনেক হয়েছে, এবার তুমি এগুলাতে আসো, বাচ্চাদের সাথে আসো। তো ও পরে আবার এখানে এসে এই যে লাফালাফি করতেছে, লাফালাফি করতে করতে যখন এটা ওর কাছে খুব ভালো লাগছে, দেন ওইখানে আর হচ্ছে পরে লাস্টে যায় নাই। তো এদিকে সবাই যার যার মতো গেম মানে খেলছিল, আর বড় যারা তারা চারদিকে ঘুরে ঘুরে দেখছিল, চা একটু পরপর চা কফি স্ন্যাক্স এগুলো সবাই খাচ্ছে, দেন গল্প করছে। আর ওই পাশে তো বিশাল আয়োজনে রান্না বাড়া চলছে, প্রায় 4টা গরু ইয়ে করা হয়েছিল সবার জন্য। তো বেশ খুব সুন্দর আয়োজন ছিল এবং প্রত্যেক বছর এটা খুব মানে এত সুন্দরভাবে আয়োজনটা করা হয়, মানে আর প্রত্যেকটা জিনিসে তো একটু এদিক সেদিক হয়, ওইটা খুব স্বাভাবিক। এত মানুষের অ্যারেঞ্জমেন্ট করতে গেলে একটু এদিক সেদিক হয়, এটা আসলে খুবই সিম্পল বিষয়। বাট এছাড়া সব কিছু খুবই সুন্দর ছিল এখানে। তো এই যে আমরা লাঞ্চের টাইম হয়ে গেছে, সবাই অনেকক্ষণ আগে চলে গেছে, বাট দারিন খেলা করছিল বলে আমি আর যাইনি। তো এই যে যাচ্ছিলাম, তো এইটা আসলে লাঞ্চের যে আয়োজনটা, এটা একটু আবার পাহাড় টাইপের উঁচু জায়গায়। আর আমাদের মানে এতক্ষণ সবাই আরেক জায়গায় ছিল, স্পটগুলো আলাদা আলাদা করে দিয়েছে যেন সবাই একটু ঘুরে ঘুরে মজা করতে পারে। এই সাইডে হচ্ছে পুকুর, তো পুকুর যেহেতু এখন ড্রাই সিজন গিয়েছে, পুকুরে ওরকম একটা পানি নাই, পুকুরটা একদমই শুকনা। তো তারপর আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, আর পাহাড়ের উপরে উঠতে বেশ ভালোই লাগতেছিল, তবে একটু কষ্টও হচ্ছিল, যেহেতু আমি আসলে যেই একটু উঁচু হিল, মানে হিল জুতো তো আমি পরি না, আমি সবসময় আসলে কনভার্সে মানে কেটস এগুলো পরে পরে আমার অভ্যাস। তো সেখানে হিল পরে গিয়েছে, আমার এত বেশি কষ্ট হয়েছে। আর এখানে যেহেতু মাটি, আর সবচেয়ে মজার যে বিষয়টা এখানে দেখি আমাদের মানে পিকনিকে উনি হয়তো অন্য কোনো চ্যানেলের এই ভাইয়াটা, উনি হঠাৎ এখানে হলুদের গাছ খুঁজে পাইছে, হলুদ আর আদা। তো এই যে উনি হলুদ আর আদা উঠাইতেছিল, প্রায় এখানে মনে হয় 1 কেজির একটা হলুদের চাক ছিল, আরও বেশি হতে পারে। তো সবাই খুব মজা করতেছিল যারা আসলে এখানে ঢুকলো এরা মানে টিকটক বানাইলো, কেউ টিকটকের একটা ভিডিও নিয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল কারণ এরকম আসলে হলুদের মানে গাছ দেখা হয় না এত বড়।
মনির ভাই, মনির ভাই, সেলিম ভাই স্টেজে আসেন ভাই। সেলিম ভাই একটু আসেন ভাই, খেয়াল করে আসেন
তো এগুলো দেখে টেখে আমরা দুপুরে লাঞ্চ শেষ করলাম। দুপুরে লাঞ্চে ছিল গরুর রেজালা ছিল, রোস্ট ছিল, তারপর পোস্ত ছিল, তারপর ছিল হচ্ছে গিয়ে কি যেন ছিল, ও
ভাই। ভাই আসেন ভাই, একটু তাড়াতাড়ি আসেন ভাই, বৃষ্টি আসবে। মনির ভাই আসেন। আর দুটো পুরস্কার।